আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার মন আপনার সঙ্গে খেলা করছে? হয়তো কোনো জিনিস আপনি ভুলে গেছেন, অথচ আপনার মনে হচ্ছে এটি ঠিক আগেও ঘটেছিল, কিংবা এমন কিছু ঘটনা যা আপনি শপথ করে বলতে পারেন সত্য, কিন্তু পরে বুঝলেন এটি আপনার মন তৈরি করেছে। আজ আমরা সেই অজানা সত্যের সন্ধান করব যা আপনার মস্তিষ্ক প্রতিদিন গোপনে করে যাচ্ছে। আপনার মস্তিষ্ক কি সত্যিই আপনার নিয়ন্ত্রণে? বিজ্ঞান বলে আমাদের দৈনন্দিন জীবনের নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধান্ত অবচেতনভাবে হয়, অর্থাৎ আমরা নিজেরাই বুঝতে পারি না আমাদের মন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। আপনি যদি প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করেন, আপনার কি আলাদা করে চিন্তা করতে হয়? না, কারণ এটি স্বভাবের অংশ হয়ে গেছে। অবচেতন মন এটি নিয়ন্ত্রণ করে। কিন্তু ভাবুন তো, যদি এই অবচেতন মন আপনাকে ভুল তথ্য দেয়, যদি এটি আপনাকে এমন কিছু বিশ্বাস করায় যা আদেও সত্য নয়। মস্তিষ্ক কিভাবে আমাদের প্রতারণা করে? আপনি কি জানেন আপনার মস্তিষ্ক কিছু স্মৃতি বানিয়ে ফেলতে পারে যা কখনোই ঘটেনি? একে বলে ফলস মেমোরি সিনড্রোম। একটি বিখ্যাত গবেষণায় বিজ্ঞানীরা কিছু লোককে এমন একটি গল্প বলেছিলেন যে তারা ছোটবেলায় হারিয়ে গিয়েছিল এবং পরে তাদের বাবা মা তাদের খুঁজে পেয়েছিলেন। আশ্চর্যের বিষয় হলো, কিছুদিন পর সেই মানুষগুলো নিজেরাই বলতে শুরু করলো যে তারা সত্যিই ছোটবেলায় হারিয়ে গিয়েছিল, অথচ এটি সম্পূর্ণ মিথ্যা ছিল। এরকম ভুল স্মৃতির কারণেই মাঝে মাঝে আমরা এমন কিছু কথা মনে করতে পারি যা আসলে কখনো ঘটেনি। অবচেতন মন কি আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে? আপনার মস্তিষ্ক প্রতিদিন প্রায় ষাট হাজারের বেশি চিন্তা করে, যা বেশিরভাগ অবচেতনভাবেই ঘটে। যদি আপনি বারবার কোনো নেতিবাচক চিন্তা করেন, তাহলে আপনার মস্তিষ্ক সেটিকে বাস্তব করতে কাজ শুরু করে। ধরুন আপনি মনে করছেন আমি ব্যর্থ হব, তাহলে আপনার মস্তিষ্ক আসলেই আপনাকে সেই দিকে পরিচালিত করবে। অন্যদিকে যদি আপনি বারবার মনে করেন আমি সফল হব, তাহলে আপনার অবচেতন মন সেটির বাস্তবায়নের জন্য কাজ শুরু করবে। এই কারণেই সফল ব্যক্তিরা তাদের চিন্তার শক্তিকে সঠিকভাবে কাজে লাগান। স্টিভ জবস, আইনস্টাইন, এমনকি বিল গেটসও বলেছেন তাদের সেরা আইডিয়াগুলো এসেছে অবচেতন মনের গভীর পর্যায় থেকে। মস্তিষ্কের অলৌকিক ক্ষমতা। আপনার মস্তিষ্কের ক্ষমতা জানলে আপনি বিস্মিত হয়ে যাবেন। এক হলো, আপনার মস্তিষ্ক একটি সুপার কম্পিউটারের চেয়েও বেশি দ্রুত কাজ করতে পারে। দুই হলো, এটি প্রতি সেকেন্ডে একশো ট্রিলিয়ন হিসাব করতে পারে। তিন নম্বর হলো, ঘুমের মধ্যেও আপনার মস্তিষ্ক কাজ করে এবং নতুন আইডিয়া তৈরি করে। এই কারণেই অনেক বিজ্ঞানী, লেখক এবং শিল্পীরা বলেছেন তাদের সেরা আইডিয়াগুলো এসছে যখন তারা ঘুমিয়েছিলেন।
মনের গোপন রহস্য, সিক্স সেন্স কি সত্যিই আছে? আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু আপনি জানেন না কেন? হয়তো কোনো বিপদ আসার আগে আপনি হঠাৎ অস্থির হয়ে পড়েছেন। বিজ্ঞান বলে এটি আমাদের মস্তিষ্কের সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয়ের কাজ। আমাদের অবচেতন মন অনেক আগেই কিছু সংকেত পায় যা আমাদের চেতনা বুঝতে পারে না। একটি গবেষণায় দেখা গেছে কিছু মানুষ বিপদের আগেই অস্থির হয়ে ওঠে এবং পরে দেখা যায় সত্যিই কিছু খারাপ ঘটেছে। তাহলে কি আমাদের মস্তিষ্ক ভবিষ্যৎ বুঝতে পারে? কিভাবে আপনি আপনার মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে পারেন? বিজ্ঞানীরা বলেছেন আমরা আমাদের মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্ট অংশ সচেতনভাবে ব্যবহার করি, কিন্তু যদি আমরা এটি আরও উন্নত করতে চাই তাহলে কিছু জিনিস আমাদের করতে হবে। প্রতিদিন নতুন কিছু শিখুন, এটি আপনার নিউরনগুলোর সংযোগ শক্তিশালী করবে। ধ্যান করুন, ধ্যান করলে মস্তিষ্কের চিন্তা পরিষ্কার হয় এবং ফোকাস বাড়ে। নেতিবাচক চিন্তা কমান, আপনার মস্তিষ্ক যে তথ্য পায় সেটিই বাস্তব করতে চায়। আর চার নম্বর হলো স্বাস্থ্যকর খাবার খান। ওমেগা থ্রি, বাদাম, ডার্ক চকলেট মস্তিষ্কের জন্য খুবই উপকারী। আপনি যদি প্রতিদিন এই অভ্যাসগুলো মেনে চলেন তাহলে আপনার মস্তিষ্কের ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নাকি আপনার মনই আপনাকে নিয়ন্ত্রণ করবে? আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। তাই ইতিবাচক চিন্তা করুন, নিজের মনের শক্তিকে কাজে লাগান এবং জীবনকে বদলে দিন। আপনার মন সম্পর্কে এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যা আপনাকে অবাক করেছে? কমেন্টে লিখে জানান। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।